যে মেয়েরা বিয়ের পরে স্বামীর ঘরে একটু কষ্ট হইলে ধৈর্য ধরার চেষ্টা করে না, মানে চলে যাওয়ার চেষ্টা করে, ডিভোর্স নিয়ে যাওয়ার চেষ্টা করে, স্বামীর ঘর থেকে আলাদা হয়ে যাওয়ার চেষ্টা করে, তাদেরকে বলি দেখেন শুনেন, ডিভোর্স নেওয়ার আগে একটু অনেক চিন্তা ভাবনা করেন, 10 বার ভাবেন। আর বিশেষ করে এক নম্বরে আপনি ডিভোর্স নেওয়ার আগে যারা বর্তমান ডিভোর্স হয়েছে তাদের সাথে একটু কথা বলেন যে তারা ডিভোর্স নেওয়ার পরে কেমন আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে মেয়েরা ভাবে কি জানেন, যারা মানে একটু ধৈর্য ধরতে চায় না বা স্বামীর ঘরে একটু যদি সমস্যা হয় বা একটু মন মালিন্য হয় বা একটু কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে চায় না। আরেকটা প্রধান কারণ কি জানেন? প্রধান কারণ হচ্ছে যে বিয়ের আগে তার বাবা মা, তার ভাই বোন থেকে যে একটা আদর, যত্ন, মায়া, মহাব্বত, ভালোবাসা পাইছে, ভাবছে কি যে বিয়ের পরেও এটা সে পাইবে। দেখেন, আপনি যতদিন বিয়ে হয় নাই ততদিন আপনার বাবা মা একটা স্বপ্ন ছিল যে আমার মেয়েটাকে এখন থেকে আমরা আদর যত্ন লালন পালন করি, কারণ মেয়েটা বড় হলে বিয়ে দিয়ে দিব, অন্যের হাতে চলে যাবে, আর সে কখনো আমাদের আদর যত্ন, মায়া, মহাব্বত, ভালোবাসা, মহব্বত পাইবে না। আপনার আপন ভাই বোনরা যদি চলতে ফিরতে যদি কোনো আপনাকে কোনো আঘাত করতে চায়, দেখবেন আপনার বাবা মা তাদেরকে বলবে, এই তারা কিছুদিন পরে বিয়ে দিয়ে দিব, সে অন্যের ঘরে চলে যাবে, তুই শান্তি হয়ে যায়, এটা এটা ভাই বোনকে এইভাবে কিন্তু বকা দিতে থাকে। কেন? তাদের একটা স্বপ্ন যে তাকে বিয়ে দিয়ে দিব, সে আমাদের ঘর থেকে চলে যাবে, সে উপযুক্ত হলে আর থাকবে না, তাকে এখন আমরা লালন পালন করব, আদর যত্ন দিব, সব কিছু করব। এখন আপনি যদি ওই বিয়ের পরও ওই স্বপ্নগুলাই দেখেন, এটা আপনার দ্বারা ভুল, এটা আপনার দ্বারা ভুল, কারণ বিয়ের পরে এই আদর যত্নগুলো পাইবেন না। হ্যাঁ, তারপরে স্বামী যতদিন থাকবে ততদিন আপনার বাবা মা আপনি গেলে আপনার বাবা মা আপনাকে সম্মান করবে। এবং কেন করবে? চিন্তা করবে যে মেয়েটা অনেক দিন পর আসছে, 6 মাস পর আসছে, 1 বছর পর আসছে, ঈদ উপলক্ষে আসছে, একদিন থাকবে, 2 দিন থাকবে, এক সপ্তাহ থাকবে, চলে যাবে। তাকে একটু আমরা আদর করে দেই, তাকে একটু সম্মান করে দেই, তাকে তার জামাই সহ তাকে আমরা যথেষ্ট যতটুক পারে ততটুক সম্মান, ততটুক আদর যত্ন করে দেই। কিন্তু যখন ডিভোর্স হয়ে যাবেন, ভাববেন যে আরে আমার বাবা মা আমাকে এত কেয়ার করতো, এত আদর করতো, এত কিছু করতো, আমার ছোট ভাইরা বড় ভাইরা যদি কোনো বকাবাজ্য করতো, মার দিত, আমাকে কিছু বলতো, তখন তাদেরকে পর্যন্ত আমার মারা অনেক কিছু করতো, আমাকে আদর করতো। এগুলা যদি বিয়ের পরে স্বপ্ন দেখেন বা ডিভোর্স হয়ে গেলে আপনি মনে করেন যে আপনার বাবা মা আদর করবে, ভাই বোন আদর করবে, না, তখন আপনি বোঝা হয়ে যাবেন, তখন আপনি বোঝা হয়ে যাবেন। আর স্বামী যখন থাকবে না তখন দেখবেন বাবা মা, ভাই বোন তো দূরের কথা, বাবা মা বলবে যে মেয়ে তোর স্বপ্ন তুই ধ্বংস করছ, তুই তোর জীবন ধ্বংস করছ, তুই এখন কোথায় যাবি, তুই এখন কোথায় থাকবি, তুই এখন কি, তুই এখন আমাদের ঘরে একটা বোঝা, তুই কাজ করস না কেন, বসে থাকস কেন, আগে কাজ করতে দিত না, শরীর নষ্ট হয়ে যাবে, মেয়েটাকে কিছুদিন পরে বিয়ে দিবে, শরীরের প্রতি যত্ন নেওয়ার চেষ্টা করতো বাবা মা। বাবা মা কষ্ট করে, মা সারা দিন ঘরের কাজ অনেক অনেক ব্যস্ততার মাঝে কষ্ট করে কাজ করে দেয়।
মেয়েদেরকে কাজ করাইতে দেয় না বিয়ের আগে। তারপরে দেখা গেছে যে মেয়ের কাপড় পর্যন্ত ধুয়ে দেয়, সারাদিন মা কাজ করার পরেও মেয়েদের কাপড় পর্যন্ত, ছেলে মেয়েদের কাপড় পর্যন্ত ধুয়ে দেয়। কেন ধুয়ে দেয়? যে আমার মেয়েটা কিছুদিন পর বিয়ে হয়ে গেলে তো সে মেয়েটা অনেক কষ্ট করবে, শ্বশুর বাড়িতে যাবে, মানে ওই স্বপ্ন বিদায় আপনাকে আদর যত্ন করে, মায়া মহব্বত করে, আদর স্নেহ করে। কিন্তু বিয়ের পরে যদি ডিভোর্স নিয়ে চলে যান আর ওই পূর্বের ইতিহাস ভাবেন, তাহলে জীবনে অনেক ভয়ঙ্কর একটা ভুল করবেন, অনেক ভয়ঙ্কর। এজন্য বিয়ে ডিভোর্স হওয়ার আগে, স্বামী থেকে পৃথক হওয়ার আগে, আলাদা হওয়ার আগে দরকার হলে একবার পরীক্ষা করার জন্য বাবার বাড়িতে স্বামীকে বলে একবার গিয়ে বলেন যে বাবা মাদেরকে, ভাই বোনদেরকে যে আমি ডিভোর্স নিয়ে চলে আসছি, একটা পরীক্ষা করার জন্য। থাকেন না এক সপ্তাহ, 2 সপ্তাহ থাকেন না, এক মাস থাকেন না, দেখেন না, দেখেন কেমন আপনার সাথে আচরণ করে আপনার ভাইয়ের বউরা, আপনার বাবা মারা, তাহলে বুঝতে পারবেন। এজন্য হাজারো কষ্ট হলে স্বামীর ঘর পৃথক করবেন না, হাজারো কষ্ট হোক, হাজারো কষ্ট হোক। কারণ একটা নারীর জন্য পৃথিবীতে সবচেয়ে সেফটির জায়গা স্বামীর ঘর। স্বামী মৃত্যুর আগ পর্যন্ত তাকে তার ঘরের মধ্যে সেফটি হিসেবে রাখবে, আর পৃথিবীতে অন্য কোনো মানুষ আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত দায়িত্ব নিয়ে রাখবে না। এজন্য খুব সাবধান মেয়েদের জন্য। ইদানিং মানে তারা এটাকে একটা সাধারণ মনে করে ডিভোর্সটা। আর আরেকটা বিষয় হচ্ছে শোনেন, ইদানিং কিন্তু মেয়ের সংখ্যা অনেক বেশি, ছেলেরা কিন্তু এমনিতে ইসলামে দুটা চারটা বিয়ে করতে পারে। একটা নারী থাকা অবস্থা সে আরেকটা বিয়ে তার সাধ্য থাকলে, সমর্থ থাকলে, ইনসাফ তার থাকলে সে করতে পারে আল্লাহর হুকুমে। কিন্তু একটা নারী কি পারে? একটা নারী কি তার স্বামী থাকতে পারবে? আর নারীরা একটা বিয়ে হয়ে গেলে দ্বিতীয় বিয়ে এত সহজে হয় না, কেন হয় না? চিন্তা করেন একবার, ভাবেন একবার, কেন হয় না? কারণ এই নারী অনেক বেশি আল্লাহর রহমতে। এই যুগে আখিরি জামানা, শেষ জামানাতে নারীর সংখ্যা অসংখ্য হবে। এটা আমার কথা না, এটা হাদিসের কথা। একটা নারীকে, প্রত্যেকটা মা বোনকেই বলি, যারা ভুল সিদ্ধান্ততে পাও রাখার চেষ্টা করেন বা ভাবেন, পাও রাখার আগে, অন্ধকারে পাও রাখার আগে 10 বার আগে ভাবেন, জানেন, শোনেন, বুঝেন, তারপরে অন্ধকারে মনে চাইলে অন্ধকারে পাও রাখেন। আর ছেলেরা যদি বিয়ে করলে, বিয়ে ছেলেরা কখনো বিবাহিত হয় না, ছেলেরা কখনো তাদের ফিগার নষ্ট হয় না সহজে, এবং ছেলেরা কখনো অবহেলিত হয় না, কারণ তারা টাকা পয়সা ইনকাম করে, তারা মানুষের দায়িত্ব নিতে পারে। তারা ছোটো থেকেই যখন কর্মজীবনে ঢোকে তখন তারা বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, তারপরে ছেলে সন্তান, 5 জন 10 জন 20 জনের দায়িত্ব তারা নিতে পারে। এই জন্য ছেলেদের সাথে রাগ গুসা করে ভাববেন না যে আপনি চলে গেলে একটা ছেলে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সে আর কিছু পারবে না, সে আর বিয়ে করতে পারবে না, সে মানে আপনাকে, আপনি হারিয়ে গেলে সে মানে দুনিয়া থেকে চলে যাবে না, কখনো না। এই জন্য ছেলেদেরকে মানে আপনার তুলনা ছেলেদের সাথে দিয়েন না, খুব চিন্তা করবেন। কারণ দেখেন ইদানিং কিন্তু ডিভোর্সি মেয়ে, ইদানিং কিন্তু বিবাহিত মেয়ে, ডিভোর্সি মেয়ে হাজার হাজার।
একটা ছেলে চাইলেই সে বিয়ে করতে পারবে তার অর্থ থাকলে, কিন্তু একটা মেয়ে যদি একবার ডিভোর্স হয়, ডিভোর্সি মেয়েকে কিন্তু সহজে একটা ছেলে বিয়ে করতে চায় না। কারণ চিন্তা করে সে আদালত চেনে, সে অনেক কিছু চেনে, আর এক হাতে তালি বাজে না, তার কোনো না কোনো দোষ আছে। এরকম পরিস্থিতি অন্য ছেলেরা চিন্তা করে, এজন্য পরে দ্বিতীয় বিয়ে সহজে হয় না। এজন্য অনেক চিন্তা ফিকির করবেন, ডিভোর্স নেওয়ার আগে অনেক চিন্তা ফিকির করবেন, এত সহজে ডিভোর্স নেবেন না। বাবা মারা মেয়েদেরকে নিয়ে ভবিষ্যতে একটা স্বপ্ন দেখে যে আমার মেয়েটা বিয়ে হলে, আমার মেয়েটা এরকম একটা জায়গাতে বিয়ে হবে, ফ্যামিলি হবে, ভবিষ্যতে অনেক কিছু করবে, অনেক কিছু গড়বে। কিন্তু ডিভোর্স হয়ে গেলে আর যখন ডিভোর্স নিয়ে বাড়িতে চলে আসবেন তখন আর ভবিষ্যৎ স্বপ্নটা দেখবে না। যেমন আপনি তাকিয়ে দেখেন, মানুষ কত কষ্ট করে ছোটো ছোটো সন্তানাদি ছেলেমেয়েদেরকে গর্ব নিয়ে, একটা মা তার সন্তানকে গর্ব নিয়ে লালন পালন করে কত কষ্ট করে তার পেশাব পায়খানা তার শরীরের মধ্যে করতেছে, তারপরেও ছোটো ছোটো বাচ্চাদেরকে ছেলেমেয়েদেরকে কি বৃদ্ধাশ্রমে রেখে আসে? রেখে আসে না। তাদেরকে ভবিষ্যৎ স্বপ্ন হিসাবে তাদেরকে আরও আনন্দ নিয়ে, মনের মধ্যে আনন্দ নিয়ে কি করে তাদেরকে অনেক কষ্ট করে লালন পালন করে, ওই যে ভবিষ্যৎ হিসাবে। আর যদি বাবা মারা যখন বৃদ্ধ হয়ে যায় তাদেরকে অনেক সন্তানাদিরা আনন্দ নিয়ে করে না কেন, চিন্তা করে যে তার মধ্যে আর ভবিষ্যৎ স্বপ্ন নাই। তেমনই মেয়েদের বিয়ের আগে বাবা মারা ভবিষ্যৎ স্বপ্ন হিসাবে আপনাদেরকে অনেক কেয়ার করে, বাবা মা ভাই বোন সবাই, এবং আদর যত্ন মহাব্বত ভালোবাসা দেয়। যখন ডিভোর্স হয়ে যাবে তখন আপনার মধ্যে আর ভবিষ্যৎ স্বপ্ন থাকবে না, আপনাকে তখন ওই যে বৃদ্ধাশ্রমের মুরব্বী বাবা মাদের মতো ওই দুই চোখে দেখবে। এই জন্য খুব সাবধান। তো যাই হোক, ভালো কথাগুলো আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক আল্লাহ তাআলা।